এখানে বাথরুম সেটিং না?
হুম, দেখো এটা তুমি পুরাটা লাগাইতে পারবা, সেটিং করা, ঠিক আছে?
ও
বাথরুমে সেটিং সুন্দর।
অনেক অনেক বড়, হ্যাঁ সুন্দর লাগছে।
এটা বসে নিয়ে যাবে, এটা বেশ সুন্দর লাগবে, অনেক জায়গা আছে।
হুম হুম।
আমাদের তো ডবল দরকার নেই, সিঙ্গেল হলেই হবে না?
ও এইটাও, এইটা আমার বড় বড় বাথরুমে এইগুলো দিলেই হবে যাবে। এই দেখো বড়টাই দুইটা, বুঝেছো?
বড়টাই
যাতে দুইজন ইউজ করা যায়।
দুইটো আমাদের দরকার নেই, সিঙ্গেল।
এ না লাগবে না,
বড় আছে না, তুমি বড় তো এরকম বড় তো এটা বড় তো
না না এটা আমি দেখেছি তো। ও এটাও সুন্দর লাগছে, এটা ফেটে গেছে এটা।
ফাটা জিনিস।
হুম, দাম দিয়েছে কত যাবো, দাম তো দেখছি না।
দাম জিজ্ঞেস করলে বলবে না, এখন আমরা নেবো না তাই জিজ্ঞেস করবো না। ঠিক আছে, হ্যাঁ এরকম সিঙ্গেল দিকে এটা খুব সুন্দর লাগছে, মার্বেল পাথরের মতন, ঠিক আছে? ঠিক আছে এটা হুম গ্লেজ দেবে।
হুম হুম, এটা গ্লেজ দেবে অনেক। হুম, এটা যাবো।
আবার এটাও ভালো, যেটা দেখলাম ওইটাও ভালো, কিন্তু ওইটা সিম্পল ডিজাইন, আর এটা একটু একটু গর্জিয়াস লাগছে না?
হুম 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 হুম। এটা পরিষ্কার করে রাখলো। এটা বাথরুমের সব না, ডয়ার আছে অনেকগুলো, দেখেছেন?
হুম,
ওই আপাদের দেখলাম বিশাল বড় একটা ইয়ে রেখে দিয়েছে, ওয়ারড্রপ মতো।
তোমার ডেকোরেশন প্রতি অর্ধেক খরচ লাগবে, ঠিক আছে? এখান থেকে জিনিস কিনলে অর্ধেক খরচ লাগবে, আর নিজে যদি কাজ করো তাহলে তো মিস্ত্রি খরচ বেঁচে গেল।
অর্ধেক খরচ লাগবে না, বেঁচে গেল। তাই
শিখে ফেলবে, সব শিখে ফেলবে, এগুলো কোনো ব্যাপার না। বাড়ির কাজ কম করি না, তাই না?
হ্যাঁ, দেখে দেখে তো আমরা পারবো, একটু কষ্ট হবে আর কি, করা নাই।
হুম, কষ্ট হবে।
এই কি রে, তুই বেরিয়ে যাস কেন?
ড্রয়ার এগুলো সব ইয়ে লাগাইতে হবে।
হুম, বাবা গার্বেজ can সব আছে নাকি ইউজ করে তা। এই যে মিরর, মিররও আছে বাথরুমের মিরর, এগুলো
গ্লাস। হুম
এগুলো মিরর। একটা সুন্দর বড় মিরর করতে হবে লম্বা।
হুম
ও এটা আবার ইয়ে যাবো রান্নাঘরের নাই, বাইরে টাইরে রাখার জন্য যে খাওয়া দাওয়া হাত টাত ধোয়া সেরকম নাকি মনে হয় আর কি।
হুম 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 হুম
তাছাড়া তো এটা আরাম করে বসানো যাবে না।
না, এটা ঘরের মধ্যে বসায় যে সিঙ্কে কাজ করে, ঠিক আছে? প্লেট টেলেট ধোয়া যায়, বিশেষ করে এটা ইউজ করে রেস্টুরেন্টের লোকরা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক কথা।
রেস্টুরেন্টে এখানে অনেক জায়গা থেকে ওরা পরিষ্কার টরিষ্কার করতে ওদের সুবিধা। এই জুতোগুলো ওয়ার আছে, দেখি তো শেষ করা যাবে না মনে হচ্ছে।
কই আর?
ওই পাশের এটা রয়েছে, এইটা একটা আলাদা, তাই না?
হুম, আমরা তো এটা দেখে আসলাম। এই দেখো বাথরুমের সাথে আবার ইয়ে হয়, এগুলো ঝুড়িগুলো দিয়েছে।
এটা পুরো দেখা গেছে।
হ্যাঁ, এগুলো সুন্দর সিম্পলের ভেতরে।
হ্যাঁ
আমাদের এই নিচকার বেসিংটা তো চেঞ্জ করতে হবে।
হুম,
এগুলো বড় বড় বাথরুম ছাড়া এগুলো তো ঠিক করা যাবে না।
হুম হুম হুম
অনেক সুন্দর। ওহ, এইটা এইটাও সুন্দর লাগছে।
এই কালারটা সুন্দর লাগছে। হুম, এই কালারটা সুন্দর লাগছে। এই পাশে আবার ব্লু কালার আছে, ঠিক আছে?
হুম হুম হুম, অনেক বড়। কিচেনের কিচেনের ইয়েগুলো কোথায় যাবো, এগুলো আমি একটু দেখবো।
কিচেন ক্যাবিনেট না, কিচেন ক্যাবিনেট তো দরকার পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, কিচেন ক্যাবিনেটগুলো, এগুলো তো বাথরুমের সব।
হুম
জাস্ট এগুলো নিয়ে নিয়ে শুধু বসাতেই হবে। হুম, তাহলে হ্যাঁ হ্যাঁ, পানির লাইন আছে, শুধু জাস্ট বসিয়ে সেট করতে হবে, বাস।
হুম সব রেডি আছে।
ওকে। অনেক সুন্দর একটা জায়গা ভাই, যে ঠিকানাটা দিয়েছে, মাথা নষ্ট।
তুমি বাড়ি ডেকোরেশন করবো একদম অর্ধেক দামে আর কি। এখানে আবার এখানে আবার বার্গেনিং করে দামও কমানো যায়।
কমানো যায়। এইগুলো কি?
হ্যাঁ,
এগুলো কি আলাদা করে ক্লোজেট মতো না কি?
না, এটা অনেক সময় এই যে সিঙ্গেল ইয়ে ওরা ইউজ করে, ঠিক আছে?
ও
ওই যে উপরে যে ক্যাবিনেট আছে না রান্নাঘরে, এই এই এক একটা সব আলাদা আলাদা করা আছে, তুমি আলাদা আলাদা ভাবে নিয়ে করে পারবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
দেখো ডবলও আছে, সিঙ্গেলও আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে নিচের যে কিচেনের আমাদের বসানো আছে, ঠিক আছে, এই সব জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এদিকে ডবল আছে, ওখানে একটা সিঙ্গেল বসানো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
হুম, এই যে কিচেন ক্যাবিনেট এইগুলো।
এগুলো কিচেন ক্যাবিনেট না?
হুম, এই যে এই পুরো সেট তুমি এইভাবে সাজাতে পারবা।
হুম, এটা মনে হয় আলাদা পার্ট যাবো, এটা ওয়ার্ড্রপ।
হুম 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 আলাদা পার্ট না, তুমি পাশে এটা বসে নিতে পারবা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলা দিয়ে নিয়ে দিয়ে সব বসে নিতে হবে।
পাশে এটা বসে নিতে পারবা। হুম হুম এই যে এই যেমন আছে
হুম হুম, কিন্তু ওভেনের ওভেনের জন্য আলাদা কোনো ইয়ে নেই কিচেন।
ওভেনের, এটা ওভেনের জন্য আলাদা কোনো পার্ট
সুন্দর এগুলো।
না, সেটা হচ্ছে ওই যে স্টোভের সাথে সেট হয়। হ্যাঁ, স্টোভের উপরে বসে।
ও, এগুলো তো সব এই একটা এই একটা পার্ট,
হুম, এর উপরে ইয়ে বসবে, এর উপরে টাইলসের ওইটা বসবে, এই জন্য এটা ফাঁকা আছে উপরে, ঠিক আছে?
কিন্তু বেসিং। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো এটা মনে হয় বেসিং এর বেসিং বসানো দিয়ে ফাঁক আছে।
এর উপরে টাইলস বসে যাবে। না না, বেসিং না,
তা এটা ওইটা, হ্যাঁ,
রান্নাঘরের এই ইয়ে দরকার পড়ে না তোমার,
ওই যে টাইলস মতো যেগুলো ক্যাবিনেট।
ক্যাবিনেট যেটা দরকার পড়ে ওইটা টাইলস বসে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, নিচেরটা।
এগুলো নিচেরটা, নিচেরটা, এগুলো উপরেরটা, এই যে এগুলো উপরে, উপরে, এটা নিচে, নিচে, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা নিচেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি এবার।
এটা নিচে, এর উপরে টাইলস বসবে, টাইলসের ওই যে পার্ট বসবে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেন ক্যাবিনেটও দেখে ফেললাম। এইটা এটা বারবিকিউ, এটা কত দাম?
হ্যাঁ, বারবিকিউ মেশিন।
মাত্র দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ ঠিকই আছে, এরকমই দাম।
কিন্তু এটা বেশি বড়, একটু ইয়ে লাগছে না?
হ্যাঁ, এটা বেশি বড় দাম হয়তো বা পনেরো ষোলোশো টাকা দাম।
হ্যাঁ, কিন্তু দুইশো পঁচাত্তর টাকা মাত্র।
হুম, এই দেখো বাথরুমের এটা পুরো সেট মনে হচ্ছে না, শাওয়ার টাওয়ার দিয়ে এটা পুরো সেট নাকি?
হতে পারে, হতে পারে, ভালো বড় তো, কিন্তু কোনো ছবি দেওয়া নেই।
হুম, অনেক বড়। ওই যে ছবি দেওয়া রয়েছে যে, ওই যে ওই যে ওই যে ওই যে
দিয়েছে? ও এইটা, এটা দিয়ে তো বসতে।
ওই যে ওই যে ওই যে ওই যে টাইলস পুরো সেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু জাস্ট বসাতে হবে।
হ্যাঁ, এটা জাস্ট নিজে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, হুম,
ও মাই গড, সুন্দর হবে তুলে তুলে, শুধু মামু দরকার, তাই না?
হ্যাঁ, শুধু মানি দরকার।
হুম,
তারপরে এই যে ইয়েতে তুমি পাথর দিবা, সেই পাথর যেগুলো বসে পারো তুমি পাথর।
পাথর পাথর, হ্যাঁ বসে নিতে হবে।
এটা আছে গার্ডেনের।
এগুলা ঘাস কাটার ইয়ে না?
হ্যাঁ, এগুলো বড় মেশিন, আমরা খুঁজছিলাম ছোট মেশিনটা, আমাকে ও দেখাইলো ছোট মেশিনটা, এই যে এরম করে হাত দিয়ে ক্রর করে না, এটা এটা একটা মেশিন।
ও আচ্ছা, তা আর তো আর তো নিয়ে যাবো, এই পর্যন্ত শেষ নাকি?
আমাদের অত বড় মেশিন আমরা কি করবো? আচ্ছা দেখছি,
সব তো দেখাও হয়ে গেছে, সব এর মধ্যেই তো আছে।
এই যে ই রেটনা দেখি সোফা কভারে যে এখানে খুলিনি নাকি মন্দিরের দিকে, এটাও একটা ইয়ে।
আল্লাহ জানে। এইগুলা এগুলা সব বাইরের। ওই বারান্দাটা যদি আরেকটু বড় করে সুন্দর করা যায়, আমাদের বাইরেরটা
হ্যাঁ, ওইটার নতুন করে আবার কনস্ট্রাকশন করতে হবে, কোনো পারফেক্ট নয়।
করতে হবে ওইটা না,
এটা তোমার মোটা বিম দিতে হবে, এখন তো ওখানে চিকন বিম দিয়ে রয়েছে, চিকন ছোট কাঠ দিয়ে রয়েছে।
চিকন ভেন্ডি আছে, জাস্ট মাথার উপরের ওই কাঠটা তো মনে হচ্ছে শো করে দিয়ে এমনি।
ছোট তোমার
হুম, ওইখানে হলেই আবার এগুলা একটা দুটো একটু রাখা যাবে।
এটা তুমি গার্ডেনের ব্যবস্থা করতে পারবে পিছনে,
এইগুলা গার্ডেনিং, এই যে এগুলা গার্ডেনিং এর জন্য খুব সুন্দর হবে
পিছনে পিছনে ব্যবস্থা,
পিছনের। হ্যাঁ, সুন্দর করে সাজাতে হবে।
সাইকেল মাইকেল সব রয়েছে।
এগুলো হচ্ছে কৃত্রিম ঘাস, এগুলা ইয়েতে লাগাতে হবে। একশো তিরিশ টাকা দাম। এই ঘাসগুলা লাগাইলে।
ওই ওইদিকে একটা ফাঁকা দেখছি আমরা, ওইদিক দিয়ে ঘুরে আসলাম না?
না না,
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুরে আসি, ওদিক দিয়ে তো ঢুকেছি, ঢুকে তারপরে এই পাটে আছি না নাকি?
ও ও
ওই পাটটা কি ফাঁকা?
হ্যাঁ মনে হয় অনেক সুন্দর একটা জায়গা। কারো যদি আসতে ইচ্ছা হয় বাফেলোতে, তো আমি হচ্ছে ঠিকানাটা ডেসক্রিপশনে লিখে দেব। ঘর সাজানোর জন্য অনেক সুন্দর জায়গা। ওইটা আলাদা না, ওইটাই মনে হয় যাব, ওইটাই ওইটাই।
ওইটাই। হ্যাঁ, এর মধ্যে সবকিছু আছে।